ভাইয়া একটু পড়লেই ক্লান্তি লাগে, ঘুম চলে আসে, 5 মিনিট পড়ার পর ভাইয়া পড়তে ইচ্ছে করে না, ফোন টিপতে ইচ্ছে করে, কেমন জানি ভাইয়া টায়ার্ড টায়ার্ড লাগে, ভাল লাগে না কিছু। সো এরকম তোমরা আমাকে ফেসবুকে, তারপর আমাদের ভিডিওর কমেন্টে, নানান জায়গাতে তোমরা বলছো যে ভাইয়া সারাদিন কেমন ফোকাসড থাকবো, এনার্জেটিক থাকবো, এইটা নিয়ে বলেন। তো এটা নিয়ে বলার আমি কে? হ্যাঁ, আমি আমার ব্যাপারে ছোট্ট করে বলি। আমি তোমাদের জন্য প্রত্যেক উইকে অ্যাটলিস্ট 200 কিলোমিটার, 200 না তার চেয়ে আরও বেশি, 300 কিলোমিটারের মতো আমি জার্নি করি। অ্যান্ড তোমাদের জন্য প্রত্যেক উইকে আমার অ্যাটলিস্ট 3 থেকে 4 ঘন্টা ভিডিও কিংবা ক্লাস বানানো হয়। আমি আবার ইঞ্জিনিয়ারিং পড়ি, আমার ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা করতে হয়, ক্লাস করতে হয়, ল্যাব করতে হয়, দেন আমি বাচ্চা কাচ্চা মেন্টরিং করি, বাচ্চা কাচ্চা পড়াই, এখানে আমাকে টাইম দিতে হয়। অ্যান্ড আমাকে প্রোগ্রামিং, আমি যেহেতু কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পড়ি, আমাকে প্রোগ্রামিং প্রবলেম সলভ করতে হয়। সো হাবিজাবি মিলায় আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি মানুষজনের যত্ন নেই, এখানে Hulkenstein-এর আরও আদার, আমি SSC-র হেড, আমাকে অনেক জিনিসপত্র সামলাইতে হয়। সো ওভারঅল আমি খুবই বিভিন্ন জিনিসপত্র নিয়ে ব্যস্ত থাকি। অ্যান্ড বেশ কিছু জিনিসপত্র আছে প্রত্যেকদিন সকালবেলা and throughout the whole day and রাতে ঘুমাইতে যাওয়ার আগে আমি কিছু জিনিসপত্র মেনটেন করি, যেগুলো মেনটেন করার কারণে আমি সারাদিন বেশ এনার্জেটিক ফিল করি। সব সময় না, মাঝে মাঝে আমিও ডাউন ফিল করি, মাঝে মাঝে আমার লাইফ এলোমেলো হয়ে যায়, মাঝে মাঝে আমিও ডিপ্রেসড হয়ে যাই, but most of the times আমি চেষ্টা করি জিনিসগুলো মেনটেন করার অ্যান্ড আমি এনার্জেটিক ফিল করি। এই ব্যাপারগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে? ওকে, নাম্বার ওয়ান থিং ভাইয়া, তোমরা যখন ঘুম থেকে জাগো না, দিনের শুরুটা খুব ইম্পর্টেন্ট, ভয়ঙ্কর রকমের ইম্পর্টেন্ট, কথা বুঝছো? ঘুম থেকে উঠেই সবার আগে তোমার নাম্বার ওয়ান কাজ হচ্ছে তোমার বিছানাটা গোছায় ফেলা। ভাইয়া প্লিজ বিছানাটা গোছায় ফেলো। কেন গোছাবা? কারণ ভাইয়া তুমি যখন বিছানাটা গোছাবা না, স্ট্যান্ড তুমি তোমার রুমে একটা কমফোর্টেবল ভাইব পাবা, উইন উইন একটা ভাইব পাবা যে ইয়া আমার দিনে আর কিছু আমি করতে পারি আর না পারি, অ্যাটলিস্ট আমি আমার বিছানাটা, মনে রাখবা লাইফ যতই হার্ড হোক বিছানা কিন্তু সফট। সো লাইফে যত ঝামেলায় পড়ো না কেন, তুমি কিন্তু বিছানাটাতে আসলে সফট একটা মানে কমফোর্টেবল টাইম স্পেন্ড করতে পারো। এই জন্য বিছানাটা গোছাই ফেলতে পারেন। অ্যান্ড সারাদিন তুমি যাই করো বা না করো, সারাদিন তোমার কাজগুলো হোক আর না হোক, রাতে কিন্তু অ্যাটলিস্ট তুমি আরামদায়ক একটা ঘুমের ব্যবস্থা অ্যাটলিস্ট তুমি করে রাখতে পারলা, ঠিক আছে? এটা কিন্তু কিছু একটা উইন করার মাধ্যমে দিনটা শুরু হওয়ার একটা অনুভূতি তোমাকে দিচ্ছে, উইন উইন ফিলিংস দিচ্ছে, ঠিক আছে? এই জন্য এক নম্বর এই কাজটা করে ফেলতে হবে, ঠিক আছে? ওকে, বিছানা গুছানো হয়ে গেছে। হ্যাঁ, 2 নাম্বার কাজ ভাইয়া খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তুমি যে এই যে রাতে ঘুমাইলা মোটামুটি 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর কারণে যেটা হয়, 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর কারণে, এই 7 থেকে 8 ঘন্টা যে আমরা ঘুমাই, আমরা কিন্তু ঘুমের মাঝখানে পানি টানি খাই না, আমাদের বডি ভয়ঙ্কর রকম ভাবে ডিহাইড্রেটেড হয়ে যায়। হ্যাঁ, অ্যান্ড আমাদের বডি যখন ডিহাইড্রেটেড থাকে, তুমি যখন ঘুম থেকে জাগার পরে দিনটা পানি না খেয়ে শুরু করে দাও, ওই ডিহাইড্রেশন নিয়েই কিন্তু তুমি দিনটা শুরু করলা। আমাদের বডি, আমাদের শরীরের ভিতরে যে বডি সেলগুলো আছে, কোষগুলো আছে, ওইগুলার মোটামুটি 60% প্লাস কিন্তু পানি ভাইয়া। সো সে যখন ইনাফ পানি পায় না, তার ভেতর থেকে কিন্তু টায়ার্ডনেসটুকু যায় না। এই জন্য তুমি যখনই কোনো কাজ করতে যাও, সে কিন্তু ভেতরে টায়ার্ড, কথা বুঝছো? সে এনার্জি পায় না, সে ইনাফ এনার্জি প্রডিউস করতে পারে না পানি না থাকার কারণে, বডি ডিহাইড্রেটেড হয়ে থাকে। এই জন্য ভাইয়া ঘুম থেকে জাগার সাথে সাথে তোমাকে এক গ্লাস পানি খাইতে হবে। এটা খাইলে দেখবা বডি সেলগুলো রিফ্রেশমেন্ট পাচ্ছে, ইনাফ পানি পাচ্ছে, কারণ আমাদের শরীরের ভাইয়া 60% প্লাস হচ্ছে পানি, কথা বুঝছো? সো তুমি যখন পানিটা ঠিক মতো খাবা, দেখবা বডি রিফ্রেশমেন্ট পাচ্ছে, তুমি প্রত্যেকটা কাজে যাওয়ার আগে তুমি দেখবা রিফ্রেশড ফিল করতেছো, ঠিক আছে? এই পানি খাওয়া হয়ে গেল, বিছানা গোছানো হয়ে গেল। এখানে আরো একটা জিনিস তোমাদেরকে বলে রাখি ভাইয়া, রাতে ঘুমাইতে যাওয়ার আগে চেষ্টা করো জাস্ট ধাপ করে তুমি ডিপ্রেশন নিয়ে, তুমি অ্যাংজাইটি নিয়ে যাতে ঘুমাইতে না চলে যাও, ঠিক আছে? ঘুমাইতে যাওয়ার আগে চেষ্টা করবা যে তুমি যেই টাইমে ঘুমাইতে যাও তার 30 মিনিট আগে রুমের লাইটটা অফ করে দিবা, ঠিক আছে? রুমটা যাতে একটু ঠান্ডা থাকে, রুমটা গুছাই নিবা। অ্যান্ড পসিবল হলে তুমি রুমে হাঁটাহাঁটি করো, আশেপাশে হাঁটাহাঁটি করো। ঘুমাইতে যাওয়ার 30 মিনিট আগে তোমার যত কাজই থাকুক তুমি ফোন সাইডে সরাই দাও। ভাই আমি এগুলা সবসময় মেনটেন করতে না পারি, আমি আমার লাইফে 60% অফ the time আমি এগুলো মেনটেন করতে পারি, অ্যান্ড আমি এগুলার হিউজ বুস্ট পাই লাইফে। এই জন্য আমি তোমার সাথে এগুলো শেয়ার করতেছি, একদম আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করতেছি। হ্যাঁ, সো ঘুমাইতে যাওয়ার 30 টু 1 ঘন্টা আগে লাইটটা অফ করে দাও, ঠিক আছে? ডিম লাইট জ্বালাই দাও অ্যান্ড একটু হাঁটাহাঁটি করে আসো, হাঁটাহাঁটি করে আসো, তোমার বডি যাতে একটু টায়ার্ড হয়, সো that তুমি ঘুমাইলে তোমার শরীর যাতে ঘুমটাকে ঠিক ভালো মতো অ্যাবজর্ব করতে পারে, কথা বুঝছো? আর বিছানাটা গুছানো যাতে হয়, ঘুমটা যাতে কোয়ালিটি স্লিপ হয়, কথা বুঝছো? আচ্ছা, অ্যান্ড আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাতে পারি, রিসেন্টলি এই অনার ব্যান্ডটা কিনলাম, এটাতে আমি আমার স্লিপ ট্র্যাকিং করি। আজকে কিন্তু আমার এই যে আজকে আমার ঘুমানোর 8 ঘন্টা গোল ছিল, আমি 7 ঘন্টা 57 মিনিট ঘুমাইছি, 3 মিনিট কম ঘুমানো হয়েছে, যা হোক। সো আমার আজকে ঘুমের রেটিং, আজকে অ্যাটলিস্ট গতকালকে রাতে এটা আমি মেনটেন করছি, স্টুডিওতে ছিলাম, আমার ফিক্স যেটা আমি ঘুমাইতে যাই ওই তার 30 মিনিট আগে, আশেক ভাই ছিল স্টুডিওতে, উনি খেয়াল করছেন আমি 30 মিনিট আগে লাইট অফ করে দিছি, অ্যান্ড আমি পানি খাইছি, অ্যান্ড আমি গোসল দিয়ে আসছি। দেন আমি কাটা কাটা যেই টাইমে আমি ঘুমাইতে যাওয়ার কথা ঘুমাই গেছি, অ্যান্ড সকালে যেই টাইমে ঘুম থেকে ওঠার কথা ঠিক এক্স্যাক্টলি ওই টাইমে উঠে গেছি, কথা বুঝছো? সো এটা একটু মেনটেন করো। রাতের ঘুমটা যদি প্রপার সলিড হয় না, তুমি সারাদিন ধুমধাম অনেক কাজ করতে পারবা, সারাদিনের জন্য হিউজ এনার্জি ব্যাকআপ পাবা, অ্যান্ড ব্রেইনও খুব ভালো ফাংশন করে, কথা বুঝছো? অ্যান্ড কেন রাতে ঠিকমতো ঘুমানো দরকার, ঘুমাইলে এইটা নিয়ে অনেক কাহিনী আছে, এক একজনের বডির হ্যাবিট এক এক রকম, ঠিক আছে? সো এটা নিয়ে ভিডিও আছে, আমি ভিডিও লিঙ্ক তোমাকে কমেন্ট এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, তুমি চেক করে নিও, ঠিক আছে? আচ্ছা, রাতের ঘুম গেল, সকালে বিছানা গুছানো গেল, সকালবেলা পানি খাওয়া হইলো। ভাই তুমি পানি খাইছো ঠিক আছে, বাট স্টিল আমরা যে দীর্ঘক্ষণ ঘুমাইছি না, আমাদের বডি সেলগুলার ভেতরে কিছু কেমিক্যালস থাকে যেগুলো স্টিল আমাদেরকে আমাদের টায়ার্ডনেসটুকু ধরে রাখে। সো এগুলোকে দূর করতে হবে, তুমি যাতে এনার্জেটিক ফিল করো। এটার জন্য ভাইয়া আমাদেরকে সরি, আমি এখানে চা কিংবা পানি লিখছি, এখানে হবে হচ্ছে চা কিংবা কফি, ঠিক আছে? তুমি হচ্ছে এক গ্লাস পানিটা খাওয়ার পর এক কাপ চা কিংবা কফি খায় ফেলো। কফিতে ভাই কি থাকে? কফিতে থাকে ক্যাফেইন, আর চাতে থাকে caffeine plus L-theanine. So caffeine কি করে? ওই যে যেই কেমিক্যালগুলো আমাদের বডিতে টায়ার্ডনেসটুকু কিংবা জড়তাটুকু ধরে রাখে, এই জড়তাটুকুকে দূর করে দেয়। কথা বুঝছো? আমি চা প্রেফার করি কারণ চাতে ক্যাফেইনের সাথে অ্যালথিয়ানিন থাকে। অ্যালথিয়ানিন তোমাকে শান্ত থাকতে, একটু কাম থাকতে, পিসফুল থাকতে হেল্প করে, ঠিক আছে? সো তোমরা এখানে চাইলে গ্রিন টি ট্রাই করতে পারো, গ্রিন টিতে অ্যালথিয়ানিনটা একটু বেশিই থাকে, ঠিক আছে? ওকে, আমি ঘুম থেকে উঠে প্রত্যেকদিন সবার আগে আমি ঘুম থেকে উঠেই পানিটা খেয়ে আমার মাথার পাশেই ক্যাটলি থাকে, আমি সুইচটা চালু করে দেই, গরম পানি হয়। আমি আগেই আমার ছোট্ট একটা ফ্লাস্ক আছে চা খাওয়ার, এটাতে আমি দুইটা টি ব্যাগ দিয়ে একটা গ্রিন টি দিই, একটা ব্ল্যাক টি দিই, দিয়ে ওইটাতে গরম পানি দিয়ে দেই। আমি কিছুক্ষণ পর পর চা খাই, শুরুতে তো চা খাই, ঠিক আছে? এটা করলে যেটা হবে ভাইয়া, ওই যে অ্যালথিয়ানিন এবং ক্যাফেইন যে কেমিক্যালগুলো আমাদেরকে টায়ার্ড করে ফেলে, আমাদের টায়ার্ডনেসটুকুকে ধরে রাখে, ওইগুলোর সাথে ফাইট করে, ঠিক আছে? 3 নাম্বার জিনিসগুলো এটা। 4 নাম্বার জিনিস হচ্ছে ভাইয়া, পানি খেলা ঠিক আছে, অ্যালথিয়ানিন খেলা, বাট ভাইয়া আমরা না, তুমি ঘুম থেকে জাগলা, তোমার এই যে কফি পানি হ্যান ত্যান তোমার মাইন্ডটাকে জাগাইছে, বাট তোমার বডিটা কিন্তু পুরোপুরি জাগে নাই। তোমার বডি সেলগুলা কিন্তু পুশ পায় নাই এনার্জি প্রডিউস করার জন্য, কথা বুঝছো? একটু নাড়াচাড়া দিতে হয়, নাড়াচাড়া না দিলে হয় না। সো এটার জন্য কি করতে হবে? এটার জন্য ভাইয়া প্লিজ, এটা এটা এখানকার সবচেয়ে ডিফিকাল্ট স্টেপ, এটা যারা স্পেশালি শহরে থাকে এদের ক্ষেত্রে পসিবল হয় না, এটা একটু ভাইয়া প্লিজ ম্যানেজ করো। আমার মাকে আমি মানে প্রত্যেকদিন ফোন দিয়ে এটা করাইতে পারি না, ডিফিকাল্ট একটা জিনিস, শহরে থাকে তো। সো যাই হোক, আমি আবার একটু মানে আমার ক্যাম্পাস একটু গ্রাম সাইডে হওয়ার কারণে আমি এটা খুব ভালো মতো করতে পারি। সো সকালবেলা ঘুম থেকে উঠে ওই আগের স্টেপগুলো কমপ্লিট করার পরে ভাইয়া একটু 15 মিনিটের জন্য হাঁটতে যাও কিংবা দৌড়াইতে যাও, বাইরে যদি যাওয়া পসিবল না হয় ছাদের উপর যাও, কথা বুঝছো? অ্যান্ড তুমি চাইলে কানে তোমার পছন্দের গান শুনতে শুনতে হাঁটতে পারো। এটা করলে যেটা হবে ভাইয়া, পুরা বডিতে সেলগুলো একটা প্রেশার পাবে, একটা পুশ পাবে। হ্যাঁ, তুমি বিশেষ না হলে তুমি গুগলে সার্চ করে দেখো বা ইউটিউবে দেখো যে যারা মিলিয়নিয়ার, হ্যাঁ, ওরা প্রত্যেকটা দিন শুরু করে এভাবে বিছানা গুছায়, পানি খায়, কফি খায়, অ্যান্ড এরা মাস্ট ওয়ার্কআউট করতে চায় সকালবেলা, অ্যাটলিস্ট 15 মিনিট হলেও ধুমধাম ওয়ার্কআউট করে। এটাকে বলে মিলিয়নিয়ার মর্নিং রুটিন। যারাই হাইলি ইফেক্টিভ পিপল পৃথিবীতে, যারাই খুবই মানে এক্সিকিউটিভ পিপল বা বড়লোক মানুষজন, হ্যাঁ, ওরাই দেখবা এই সকালবেলা মাস্ট এই জিনিসপত্রগুলো মেনটেন করে। অ্যান্ড এখানে একটা মজার জিনিস বলি, এলন মাস্ককে একদিন কোশ্চেন করা হয়েছিল যে আপনার সারাদিন প্রোডাক্টিভ থাকার পিছনে কোন জিনিসটা, কোন দুইটা জিনিস আপনাকে সবচেয়ে বেশি হেল্প করে? উনি একটা বলছে, এর মধ্যে কফি, হ্যাঁ, সেকেন্ড আরেকটা জিনিস আছে, ওইটা আমরা সামনে দেখবো, ঠিক আছে? সো এমন ভাবে হাঁটা বা এমন ভাবে দৌড়ানো যে তুমি অ্যাটলিস্ট ঘেমে যাও, ঠিক আছে, অ্যাটলিস্ট যাতে তুমি তোমার যাতে সোয়েটিং হয়, ঠিক আছে, তাইলেই হবে।
অ্যান্ড সকালের ফ্রেশ বাতাসটা আমাদেরকে বেশ ভালো একটা রিফ্রেশমেন্ট দেয় দিনটা শুরু করার জন্য, ঠিক আছে? বাইরের সুন্দর কাম সকালের যে বাতাসটা, এটার সাথে কিন্তু আমাদের একটা আত্মিক সম্পর্ক আছে। অ্যান্ড ফাইনালি 5 নাম্বার জিনিস, ভাই ভাই ঘেমে টেমে আসছো, গোসল দিয়ে দিনটা শুরু করো। অ্যান্ড বেটার হয় যদি কোল্ড শাওয়ার নিতে পারো। হ্যাঁ, কোল্ড শাওয়ার যদি নিতে পারো না ভাইয়া, তাহলে বডিতে একটা শক লাগে ঠান্ডা পানির, বুঝছো? অ্যান্ড আমাদের বাইরে থেকে ঠান্ডা পানির শক লাগে, ভেতরে কিন্তু আমাদের শরীর অটোমেটিকলি টেম্পারেচারটা বাড়ায় দেয়, কথা বুঝছো? বাইরে থেকে রাতে চেষ্টা করো ঘুমাইতে যাওয়ার আগে গরম পানি দিয়ে গোসল করতে, তাহলে বডি ভেতরে টেম্পারেচারটা কমাই দিবে ভেতরে। সো তোমার ভালো ঘুম হবে। ভালো ঘুম হওয়ার জন্য টেম্পারেচার কম থাকা বেটার। আর তুমি যদি জাগতে চাও সেক্ষেত্রে বডির ভেতরে টেম্পারেচারটাকে বাড়াইতে হবে জাগার জন্য। সেই জন্য ভাইয়া যেটা করতে হবে, কোল্ড শাওয়ার নাও। বাইরে থেকে কোল্ড শক লাগলে ভেতর থেকে বডি টেম্পারেচারটা বাড়াই দিবে। আমাদের বডির একটা বায়োলজিক্যাল মেকানিজম আছে এই ব্যাপারগুলোকে ফাইট করে, ঠিক আছে? সো এটা নিলে যেটা হবে, তুমি একটা প্রপার রিফ্রেশমেন্ট পাচ্ছ, বডিতে একটা শক লাগতেছে ঠান্ডা পানির, একদম কমপ্লিট ফ্রেশ একটা স্টার্ট হচ্ছে দিনের, কথা বুঝছো? অ্যান্ড চেষ্টা করো গোসল করার পর তুমি মানে ফ্রেশ জামা কাপড় গায়ে দিতে। এইভাবে এই জিনিসপত্রগুলো মেনটেন করে দিনটা যদি শুরু করো, তাহলে দেখবা তুমি খুব খুবই খুবই ভালো একটা বুস্ট পাচ্ছ, ঠিক আছে? সো তোমরা ভাইয়া এত কিছুকে মেনটেন করা পসিবল হয়? আমি যদি আমার কথা বলি, আমি সবসময় পারি না, সপ্তাহে অ্যাটলিস্ট 3 দিন হলেও আমি এগুলো মেনটেন করতে পারি, ঠিক আছে? অ্যান্ড আমি সপ্তাহে অ্যাভারেজে প্রত্যেক সপ্তাহে অ্যাটলিস্ট আমার 15 কিলোমিটার পুরো উইকে আমার হাঁটা হয় সকালবেলা। অ্যান্ড প্রতিদিন অ্যাভারেজে 5 কিলোমিটারের মতো হাঁটা হয়। আগে একটু বেশি হাঁটতাম, 8 কিলোমিটার, শুকাই যাচ্ছি তো, সো এখন 5 কিলোমিটারের মতো হাঁটা হয় প্রত্যেক দিন অ্যাভারেজে, যা সকালে, আর সারাদিন হিসাব করলে 8 কিলোমিটার হবে প্রত্যেক দিন অ্যাভারেজে, ঠিক আছে? সো এই 5টা জিনিস ভাইয়া কাইন্ডলি প্লিজ একটু মেনটেন করো। অ্যান্ড ভাইয়া তোমরা এইভাবে তো দিনটা শুরু করলা, তাই না? শুরুটা এটা এই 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 এতটুকু করতে তোমার কতটুকু টাইম লাগা উচিত? এক ঘন্টা হায়েস্ট, বাট আমার 40 মিনিটসের মধ্যেই হয়েছে, ঠিক আছে? এটা করলে 40 মিনিটসের মধ্যে আমি অল সেট, এনার্জেটিক একটা ডে এর জন্য। বাট দেখা যাবে ভাইয়া মোটামুটি তুমি এখানে সকালটা গেল, মোটামুটি 3 ঘন্টা পর দেখবা আবার তুমি টায়ার্ড হয়ে গেছো, বুঝছো? আবার টায়ার্ড হয়ে গেছো, আবার তোমার বোরিং লাগবে, পড়তে ইচ্ছে করবে না, হ্যান ত্যান this that, কোনো এনার্জি পাবা না। তখন ভাইয়া মনে রাখবা যে আমাদের লাইফটা হচ্ছে এরকম সাইন এক্স এর কার্ভের মতো, কথা বুঝছো? সাইন এক্স এর কার্ভের মতো, এনার্জি থেকে শুরু করে সবকিছু। তো সকালবেলা তুমি কিছু একটা করছো জন্য এনার্জিটা হাই হয়েছে, এনার্জি কিন্তু কিছুক্ষণ কাজ করার পর মোটামুটি 2 ঘন্টা কিংবা 3 ঘন্টা কাজ করার পর এনার্জিটা কিন্তু আবার ডাউন হইতে শুরু করবে, কথা বুঝছো? এই যে আবার ডাউনে চলে আসবে, তখন আবার সিমিলার জিনিসগুলো করতে হবে। এক গ্লাস পানি খাও, এক গ্লাস পানি খাও, দেন আবার এক কাপ চা খাও, আবার একটু উঠো, উঠে আবার একটু একটু অ্যারোবিক কোনো এক্সারসাইজ এইগুলা করে আসতে পারো। মোটামুটি 5 থেকে 10 মিনিট দেখবা আবার এনার্জি ব্যাক পাচ্ছ, বা তোমার পছন্দের একটা গান শুনতে পারো। এখানে এক্ষেত্রে আমার এই ব্যান্ডটা বেশ হেল্প করে। মোটামুটি 1 ঘন্টা যদি আমি কোনো নড়াচড়া না করি, এটা আমাকে এখানে ভাইব্রেশন দেয় যে I should একটু আমার নড়াচড়া করা উচিত বা আমার একটু অ্যারোবিক এক্সারসাইজ করা উচিত, ঠিক আছে? সো এটা মাথায় রাখবা যে তুমি এনার্জি সকালবেলা সুন্দর মতো দিনটা শুরু করলা, সারাদিন এনার্জেটিক থাকতে পারো, বাট 3 ঘন্টা পর ন্যাচারালি তোমার আবার টায়ার্ড লাগবে। এই জন্য তখন 15 মিনিট একটা ব্রেক নিয়ে পানি খাও, চা খাও, আবার একটু নড়াচড়া করো, তুমি দেখবা যে আবার এনার্জি বুস্ট পাচ্ছ, ঠিক আছে? তারপর আবার এরকম আবার 2 ঘন্টার জন্য এনার্জি পাবা, আবার ডাউন হবে, তখন আবার এই সিমিলার জিনিসগুলো করতে হবে। এন্ড এই জায়গাগুলোতে চাইলে তোমরা মেডিটেশনও করতে পারো, 5 মিনিট চুপচাপ কোথাও আরামসে বসে ব্রিদিং করা। হ্যাঁ, ব্রিদিং করলে আমাদের ব্রেইন প্রপার অক্সিজেন পায়। অক্সিজেন পাইলে, প্রপার অক্সিজেন পাওয়া মানে কি, ব্রেইনের খাবার কিন্তু বেসিক্যালি অক্সিজেন এবং গ্লুকোজ। সে অক্সিজেন পাইলে সে আবার কনসেন্ট্রেট করতে পারে, এন্ড পুরো বডি কিন্তু ইনাফ অক্সিজেন পাইলে আমাদের বডি কতটুকু এনার্জি প্রডিউস করবে এটা ডিপেন্ড করে অক্সিজেনের উপরে। তুমি যত ভালো অক্সিজেন দিবে ব্রিদিং করে, বডি তত ভালো এনার্জি প্রডিউস করবে। সো এই টাইমটাতে কি করতে পারো, পানি, চা, একটু নড়াচড়া এবং একটু ব্রিদিং। 15 মিনিটের ব্রেক নাও, দেন আবার 2 ঘন্টা পরিশ্রম করো, আবার 15 মিনিট ব্রেক, আবার 2 ঘন্টা পরিশ্রম করো, 15 মিনিট ব্রেক। এরকম মোটামুটি 2 ঘন্টার 3টা সেশন পর তুমি ভাই ভাই হাঁপায়া যাবা, তুমি পারবা না। এরপর তোমাকে একটু উঠতে হবে, তুমি চেষ্টা করো আবার আবার আরেকবার গোসল করতে। এইখানেই হচ্ছে যে এলন মাস্ক দ্বিতীয় জিনিসটা যেটা বলছিল যে আমাকে এক নম্বর জিনিস কফি আমাকে খুবই হেল্প করে, আমি ঘুম থেকে উঠে সবার আগে কফি খাই, এন্ড আমি দিনে সকালবেলা তো গোসল দিয়ে দিনটা শুরু করি, প্লাস আমি হচ্ছে মোটামুটি দুপুরের দিকে অ্যান্ড আমি 3-4 ঘন্টা পর পর আমি গোসল করি। আমি যখন টায়ার্ড হয়ে যাই, আমি যখন গোসল করি তখন আমার বডিতে আবার এনার্জি ব্যাক আসে। সো তুমি যদি এরকম 2 থেকে 3টা তোমার এটা কোনো একটা কাজের সেশন হইতে পারে, কোনো একটা পড়াশোনার সেশন হইতে পারে, এনিথিং, বা ক্লাস হইতে পারে, ওটার পর মোটামুটি 2 থেকে 3টা সেশন হয়ে গেলে পসিবল হলে আবার গোসল করো, অ্যান্ড আবার চা, আবার পানি, আবার একটু নড়াচড়া করা, আবার একটু ব্রিদিং। অ্যান্ড পসিবল হইলে এরকম টানা 4-5 ঘন্টা কাজ করার পর পসিবল হইলে 30 মিনিটসের একটা পাওয়ার ন্যাপ নিতে পারো। পাওয়ার ন্যাপ জিনিসটা কি গুগলে সার্চ করে দেখো, ঠিক আছে, জানতে পারো। পাওয়ার ন্যাপ করলে 30 মিনিটসের কিংবা 20 মিনিটসের পাওয়ার ন্যাপ নিতে পারলে আমাদের বডি মোটামুটি 6 থেকে 7 ঘন্টা ঘুমাইলে যে পরিমাণ রিফ্রেশমেন্ট পায় ওইরকম রিফ্রেশমেন্ট পায়, ঠিক আছে, এটা একটা মাথায় রাখো। দেন আবার শুরু হবে, আবার এনার্জি গেইন হলো, আবার 2 ঘন্টার জন্য আবার পরিশ্রম করো, 15 মিনিট ব্রেক নিয়ে হাবিজাবি জিনিসপত্রগুলো করো, ঠিক আছে। সো এরকম চা খাওয়ার ব্যাপারে একটা সতর্কতা আছে, সেটা হচ্ছে ভাইয়া আসরের পরে কিংবা মাগরিবের পরে আর চা খায়ও না, তখন জাস্ট বাকি জিনিসগুলো কন্টিনিউ করো, পানি খাওয়া অ্যান্ড ব্রিদিং করা, এগুলো কন্টিনিউ করো। অ্যান্ড ন্যাপ নিয়েও সতর্কতা আছে, সন্ধ্যার পর ন্যাপ নিলে তোমার রাতের ঘুম হ্যাম্পার্ড হতে পারে, এই জন্য ন্যাপ এবং চা খাওয়াটা বিকেলের পর অফ করে দিতে হবে, ঠিক আছে, তাহলে সো that রাতের ঘুম যাতে ডিস্টার্বড না হয়, ঠিক আছে। আর আরো একটা জিনিস শুরু করতে পারো দিনের শুরুতে, যখন তুমি ওই যে গোসল করা, হাঁটতে যাওয়া, পানি খাওয়া এগুলো করা হয়ে গেছে, দিনটা শুরু করার আগে সারা দিন তুমি কি করতে যাচ্ছ, হ্যাঁ, এটার একটা সুন্দর মতো একটা কাগজে প্ল্যানিং করে নিবা যে আজকে আমি এই কাজগুলো মাস্ট করবো, এন্ড এক একটা কাজ শেষ করবা, কেটে দিবা কাজগুলো, টিক দিয়ে দিবা, তাহলে দেখবা একটা মেন্টাল পিস পাবা যে যাক আজকে আমার যা যা করার কথা ছিল আমি একটা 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 করে কাজগুলো করতে পারতেছি। কথা হচ্ছে একটা যদি ট্র্যাকিং থাকে তাইলে তুমি একটা মোটিভেশন পাবা যে না আমার কাজ এগোচ্ছে। এই মোটিভেশনটাও কিন্তু তোমাকে এনার্জেটিক রাখে। এন্ড এখানে মাথায় রেখো, তুমি সারাদিন যে কাজগুলো সাজাবা, এখানে ভাইয়া অনেক অপ্রয়োজনীয় কাজও থাকে, অনেক লেস প্রায়োরিটির কাজও থাকে। সো কাজগুলো র্যান্ডমলি করা শুরু করো না, এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজগুলো উপরের দিকে রাখো। যত ইম্পর্টেন্ট কাজ, তোমার একটা বই আছে খুবই বিখ্যাত, ইট that frog, ওই বইটা থেকে পড়ছিলাম যে তোমার সারাদিনের শুরুতে যদি সবচেয়ে কঠিন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কাজগুলো করে ফেলো না, এক একটা কাজ শেষ করবা, এন্ড ওই কাজটা যে শেষ হইলো এটা তোমাকে আবার এনার্জি বুস্ট দিবে। কথা বুঝছো? সো এটা একটু মাথায় রাখো। হ্যাঁ, র্যান্ডমলি কাজ করো না, কাজগুলো লিস্ট করে নাও দিনের শুরুতেই, এন্ড then বা তুমি 2 ঘন্টা করে প্ল্যান করতে পারো, এন্ড একটা একটা ইম্পর্টেন্ট কাজ শেষ করবা, টিক দিয়ে দিবা, দেখবা এনার্জি বুস্ট পাবা। ঠিক আছে, এটা একটু মাথায় রাখো। অ্যান্ড ফাইনালি ব্রেকগুলোতে কি করবা এটা বললাম, দিনের শুরুতে কি কি করবা এন্ড লিস্টিং করে দিনটা শুরু করবা, এগুলো বললাম। হ্যাঁ, অ্যান্ড ফাইনালি তোমাদেরকে যে সেশনগুলা, 2 ঘন্টার যে সেশনগুলা, ঠিক আছে, 2 আওয়ারের যে সেশনগুলা, এটা কোনো একটা কাজের সেশন হতে পারে, এটা কোনো একটা পড়াশোনার সেশন হতে পারে, এনিথিং। এই সেশনগুলোতে তোমার মানে এনার্জি ধরে রাখার জন্য কি করতে হবে, এই সেশনের শুরুতে এবং শেষে মাথায় রাখবা ডিস্ট্রাকশন। তুমি জানো যে আমি এখন 2 ঘন্টার জন্য কিছু একটা করতে যাব, একদম গোলটা ক্লিয়ার করে নিবা যে এই 2 ঘন্টা আমাকে এতটুকু কাজ করতেই হবে, এন্ড এটা কেন করতেছো পারপাসটা ক্লিয়ার করে নিবা, দেখবা মাইন্ড অনেক বেশি এনার্জি পাচ্ছে কাজটা করার জন্য। আমাদের পারপাস যখন ক্লিয়ার থাকে তখন আমরা এনার্জি পাই, ঠিক আছে। এন্ড এই 2 ঘন্টার জন্য ভাইয়া চেষ্টা করো একটু ডিস্ট্রাকশনস দূরে রাখতে, ফোনটা দূরে রাখতে, মানে যেই টাইমটুকুতে তুমি ফোকাস করতেছো, যেই টাইমটুকুতে অ্যাকচুয়ালি তুমি কাজ করতেছো, তুমি যদি ফোনটা আশেপাশে রাখো, বারবার যদি কল আসে, মেসেজ আসে, তুমি যদি চেক করো, অটোমেটিক্যালি ডিস্ট্রাকশনস এর কারণে তোমার এনার্জি ডাউন করবে। সো এইটা আমি যেটা করতে পারো, একটা কাগজ মেনটেন করবা, কথা বুঝছো? যখন তুমি 2 ঘন্টা ফোকাসে ঢুকতেছো, যখনই তোমার একটা কল আসবে, মেসেজ আসবে, কিংবা দেখবা আমাদের ব্রেন খুবই আজীব একটা জিনিস, তুমি যখন কোনো কিছু ফোকাস করতেছো, ইম্পর্টেন্ট কাজ করতেছো, তখনই তোমার মাথায় নানান ধরনের কাজের কথা মনে পড়বে, আরে কারেন্ট বিল দেওয়া বাকি, আরে অ্যাসাইনমেন্ট করা বাকি, আরে ওকে টাকাটা দেওয়া বাকি, আরে ওখানে ফর্ম ফিল আপ করা বাকি, যত হাবিজাবি কাজকর্ম আছে তখনই তোমার সবকিছুর কথা মনে পড়বে। এন্ড তখনই দেখবা তোমার মাথায় অনেক ইনোভেটিভ, অনেক উদ্ভাবনী আইডিয়া আসবে, এন্ড তখনই তুমি এটাতে ইনভলভ করবা, তোমার ফোকাসে 12টা বেজে যাবে। এজন্য কি করতে হবে ভাইয়া, একটা কাগজে হচ্ছে ভাইয়া এই 2 ঘন্টা তুমি যে গোলটা সেট করছো, গোলটা অ্যাচিভ করার পিছনে ফোকাস দাও, আর মাথায় যত কিছু আসবে তুমি একটা কাগজে নোট করো, একটা কাগজে নোট করো। যদি সেটা আর্জেন্ট কিংবা ইমার্জেন্সি না হয়, কাগজে নোটে ফালাই রাখো, এটা করার তোমার দরকার নাই, কথা বুঝছো? ফোন কল ধরার দরকার নাই। 2 ঘন্টা তুমি ফোকাস থাকো, 2 ঘন্টা পরে যে ব্রেক নিবা না, ওই ব্রেকে তুমি আবার এই কাগজটা নিয়ে বসো। এই কাগজটা নিয়ে বসলে তুমি দেখবা এখানকার অনেক কিছু তোমার মনে হবে ধুর হুদাই এগুলো মাথায় আসছে, এগুলো তো ইম্পর্টেন্ট কিছু না, অনেক কিছু তুমি বাদ দিয়ে দিতে পারবা। আর যেটা একান্ত ইম্পর্টেন্ট এটা তুমি দ্রুত করে ফেলো, কিংবা এটা কখন করলে হবে পরে শিডিউল করে দাও, কিংবা কাউকে দিয়ে করানোর হলে করায় ফেলো, কথা বুঝছো? আর এটা মধ্যে আর্জেন্ট কিছু হলে সেক্ষেত্রে অন্য কথা, তুমি সাথে সাথে ইনভলভ হবা। বাট চেষ্টা করবা যে কোনো কাজ কিংবা থট মাথায় আসলে সাথে সাথে ইনভলভ না হয় এখানে নোট রাখতে। তোমার মেইন গোলটা অ্যাচিভ করা হয়ে গেলে ব্রেকের মধ্যে এই জিনিসপত্রগুলো ডিল করো, কথা বুঝছো? কাজের মেইন কাজের মাঝখানে হাবিজাবি জিনিসপত্রে ইনভলভড হয়েও না। মানে আমরা এই যে আমাদের মেইন ফোকাসড টাইমের মধ্যে আমাদের মাথায় যত হাবিজাবি থটস কিংবা কাজের কথা মনে পড়বে, এইগুলাকে আমরা একদম ইগনোর কিংবা বাদও দিব না, আবার এগুলোতে ইনভলভড হবো না। বাদ দিলে যেটা হবে দুশ্চিন্তা হবে, আরে আমি মেবি ইম্পর্টেন্ট কিছু একটা স্কিপ করে যাচ্ছি, আমার তো ক্ষতি হবে। হ্যাঁ, বাদ দেওয়া যাবে না, নোট রাখতে হবে। আবার ইনভলভড হলে কি হবে, ফোকাসটা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, এটা মাথায় রাখো। তাহলে এই তো সকালে যে ব্যাপারগুলো বলছি এগুলো সুন্দর মতো মাথায় রাখো, অ্যান্ড then দিনটা শুরু করবা একটা টু do list দিয়ে। অ্যান্ড মাথায় রাখবা প্রত্যেক 2 ঘন্টা পর পর এনার্জি আবার ডাউন হবে, মোটামুটি 3 ঘন্টা পর পর তখন আবার রিচার্জ করতে হবে, প্রত্যেক 2 ঘন্টা পর পর পানি খাইতে হবে। হ্যাঁ, সন্ধ্যার আগে পর্যন্ত প্রত্যেক 2 ঘন্টা পর পর চা কফি খাইতে হবে, পসিবল হইলে ব্রিদিং করতে হবে, পাওয়ার ন্যাপ নিতে হবে, এই তো। অ্যান্ড রাতে ঘুমাইতে যাওয়ার আগে খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে ঘুমাইতে যেতে হবে, রাতের ঘুমটা ভালো হলে আবার সকালটা সুন্দর ভালো মতো স্টার্ট করা যাবে। আল্লাহ হাফেজ। আমি একটা সামারি টানার লোভ সামলাইতে পারতেছি না, এই জন্য আবার আসলাম। মানে একটা জিনিস খেয়াল করছো যে সারাদিন যে তুমি এনার্জেটিক থাকবা, হ্যাঁ এই ব্যাপারটা এটা কিন্তু অটো হয় না, তোমাকে ইফোর্ট দিতে হবে। কথা বুঝছো? মোটামুটি 3 ঘন্টা পর পর একটু ইফোর্ট দিতে হবে। জিনিসটা অনেকটা মানে প্রত্যেকদিন গোসল করার মতো, কথা বুঝছো? প্রত্যেকদিন গোসল না করলে যেমন তুমি অপরিষ্কার ময়লা হয়ে যাও, ড্রাউজি হয়ে যাও, জিনিসটা এরকম। প্রত্যেক 3 ঘন্টা পর পর তোমাকে একটু টাইম বের করে ইফোর্ট দিতে হবে, তুমি যাতে এনার্জেটিক থাকতে পারো নেক্সট 3 ঘন্টার জন্য। সারাদিন তুমি দিনের শুরুতে কিছু একটা করলা, সারাদিন এনার্জেটিক থাকতে পারো এমন না, প্রত্যেক 3 ঘন্টা পর পর কিছু একটা করা লাগে, সব তো এক্সপ্লেন করি, তাইলে আবার 3 ঘন্টার জন্য এনার্জেটিক থাকতে পারবা। সো কোনো কিছু ফ্রিতে আসে না, ইফোর্ট দেওয়া লাগে।